অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের কানপুরে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। বিশ্বসেরা অলরাউন্ডার জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচই হবে তার জীবনের শেষ ম্যাচ। এ সময় সাকিব আরও জানান, টি টোয়েন্টি বিশ্বকাপই ছিল ওই সংস্করণে তার শেষ ম্যাচ। তবে ওয়ানডে খেলে যাবেন কিছুদিন। পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসরে যাবেন। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে অবসরের কথা জানিয়ে সাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার জীবনের শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার জীবনের শেষ টেস্ট। আগামী মাসে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকায় আসার কথা দক্ষিণ আফ্রিকার। সময়সূচি নির্ধারিত না হলেও অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা এই সিরিজ। ফলে ঘরের মাঠ থেকে অবসরে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের এই পোস্টার বয়। সাকিবের ঘোষণা অনুযায়ী এরই মধ্যে জাতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচটি ছিল তার জীবনের শেষ টি টোয়েন্টি ম্যাচ। যদিও শেষ ম্যাচের পারফরমেন্স ভুলে যেতে চাইবেন তিনি। সে ম্যাচে প্রথম বলে আউট হওয়ার পর বল হাতে উনিশ রানে ছিলেন উইকেট শূন্য। দুই হাজার ছয় সালে খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে দেশের ইতিহাসে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশ। সেই ম্যাচের সাক্ষী হয়েছিলেন সাকিব। অভিষেক ম্যাচেই ব্যাট হাতে ছাব্বিশ রান করার পাশাপাশি বল হাতে নেন একটি উইকেট। এরপর অংশগ্রহণ করেন টানা নয়টি বিশ্বকাপে। রোহিত শর্মার সঙ্গে বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এ পর্যন্ত আয়োজিত সব বিশ্বকাপের অংশগ্রহণ করা দ্বিতীয় ক্রিকেটার তিনি।